এই, আমার কাছে আসবেন না।
শুধু কাছে না বউ, অনেক কাছে আসবো।
এই না, আপনি দূরে যান। কাছে আসার চেষ্টা করলে খুব খারাপ হবে।
কেন, কি খারাপ হবে? আচ্ছা, তুমি কি ভয় পাচ্ছ?
না মানে, হ্যাঁ, আমার অনেক ভয় লাগছে। প্লিজ কাছে আসবেন না।
কি বলো জান, আজ তো আমি বিড়াল মারবো, তার জন্য তো তোমার কাছে আসতেই হবে।
না, আমার ভয় করে।
এত ভয় পাও কেন? আমি কি তোমাকে খেয়ে ফেলবো নাকি?
এই, এবার কিন্তু আমি চিৎকার করব, আম্মু!
এই চুপ করো, আম্মু শুনতে পারলে কি হবে জানো?
তাহলে আপনি দূরে সরেন।
আচ্ছা যাচ্ছি, থাকো তুমি একা একা রুমে। ভিতু মেয়ে, রুমে একা থাকতে ভয় হয় না? আমি পাশে থাকলে তার যত ভয়। আমার বাসর রাতেই মাথায় বাড়ি। ও শিট! আমি এক নিঃশ্বাসে কথাগুলো বলে রাগে ফুঁসতে ফুঁসতে ছাদে চলে আসলাম। রেলিংয়ে হাত রেখে আকাশের পানে চেয়ে আছি। রাতে ছাদের এই পরিবেশটা খুবই সুন্দর। আকাশে তারারা ঝলমল করছে, চাঁদ মামা আলো ছড়িয়েছে দিগন্ত ছুঁয়ে, সাথে হালকা বাতাস বইছে, চারিদিকে ঝিঝি পোকার ডাক, নিস্তব্ধ চারিপাশ মুগ্ধতা ছড়াচ্ছে। এত কিছুর মাঝেও যেন কিছুই ভালো লাগছে না, কি একটা নেই নেই মনে হচ্ছে। এমন হৃদয় স্পর্শ করা একাকী পরিবেশে হঠাৎ কারো হাতের স্পর্শে শরীরটা আস্তে করে কেঁপে উঠল। ধুর, ভীতুটার কথা ভাবতে ভাবতে নিজে কেমন ভীতু হয়ে গেছি। এখানে সে আসবে কি করে? ও তো ভয় রুম থেকে বের হবে না। রাতে জেগে জেগে স্বপ্ন দেখছি হয়তো। এই ভেবে আরো কিছুক্ষণ থাকার পর পিছন ফিরে তাকাতেই দেখি সত্যি জান্নাত আমার কাঁধে তার ডান হাত রেখে নিচের দিকে তাকিয়ে আছে। তার শরীর ভয়ে কাঁপছে, মুখটাও একদম দেখার মতো। অন্য সময় হলে আমি তার উপরে রেগে যেতাম ঠিকই, কিন্তু এখন জান্নাতকে এভাবে দেখে রাগ হচ্ছে না, বরং তাকে দেখতে আরো বেশি ভালো লাগছে। আমি কিছুক্ষণ তার ভীত মুখের দিকে তাকিয়ে থাকলাম, তারপর টান মেরে একদম আমার কাছে নিয়ে আসলাম। তখন জান্নাত ভয়ে ভয়ে বলল, ওই।
কি করছেন? ছাড়ুন, আমার ভয় লাগে।
এত ছাড়ুন ছাড়ুন করো কেন? তোমার কি শোকেজে সাজিয়ে রাখার জন্য বিয়ে করছি নাকি?
তাহলে কিসের জন্য বিয়ে করেছেন?
জান্নাত খুব অবাক চোখে তাকিয়ে কথাটা বলল। আমি জান্নাতকে আরো কাছে টেনে নিয়ে তার গালে নাক ঘষে মুচকি এসে বললাম, বিয়ে করেছি বউকে মেয়ের আম্মু বানানোর জন্য।
সেটা কিভাবে হতে হয়?
বিড়াল মারলেই হয়ে যায়।
ছি, আপনি এমন কেন? আমার খুব ভয় লাগে, তবুও এসব বলেন।
এই স্টপ, কখন থেকে শুধু ভয় লাগে ভয় লাগে বলে যাচ্ছ, এত ভয় কিসের? হ্যাঁ, ভয় পাও যখন বিয়ে করছো কেন? এখন একদম স্টপ হয়ে থাকো, আমার কাজ আমাকে করতে দাও।
আমি জান্নাতের চোখের দিকে তাকিয়ে কথাগুলো বললাম। এতে জান্নাত যেন আরো বেশি ভয় পাচ্ছে। পাকতাতে আমার কি কই, বাসরাতে মনের মধ্যে একটু রোমান্টিক ভাব রাখবে তা না করে সব ভয় জমিয়ে রাখছে। আজ ওর সব ভয় আদরে আদরে মনের বর্ডার পার করে দিব, এই ভেবে আলতো করে তার গালে ঠোঁট ছুঁয়ে দিলাম। এই প্রথম সে মুচকি হেসে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল, কিন্তু তার কাঁপাকাঁপি বন্ধ হলো না। জান্নাতের এই আচরণ আমাকে তার দিকে আরো বেশি করে টানছে। আমি কিছুতেই নিজেকে তার কাছে আসা থেকে ফেরাতে পারছি না। অবশেষে ওর চোখের দিকে তাকিয়ে আস্তে করে ঠোঁট মিলিয়ে নিলাম। জান্নাত লজ্জায় আরো বেশি করে কাঁপছে। তারপর খুব শক্ত করে আমার